এই দেখো, মা নিয়ে এসছে জলখাবার, চা, মুড়ি আর biscuit.
Hello everyone, welcome back to my channel. দেখো সকালবেলাতে মা এখানে আমাকে জলখাবার দিয়ে গেছে, চা মুড়ি আছে একটুখানি আর বিস্কিট। তো এখন আপাতত এগুলো খাবো, তারপরে তো আবার কিছুক্ষণ পর আমার খিদে পেয়ে যাবে, তখন আবার একটু কিছু অন্য কিছু খাবো আর কি, এই ফল টল এসব খাবো। তো এই টাইমটা বেশ ভালো লাগে, আমরা সবাই মিলে একটু চাটা খাই, বেশ মজা লাগে। তো এখন একটু এগুলো খেয়ে নিই, তারপরে আমি যাব আজকে একটু কিছু রান্না করতে। তো রান্নাটা করব হচ্ছে আজকে আমি biryani বানাবো। তো তাই আজকে ভাবছি যে এখন একটুখানি মানে অতটাও গরমটা এখনও পড়েনি, তো বানানো যাবে, তো এখন বানিয়েই নিই। তো এখানে মা আমাকে পেঁয়াজ টিয়াজগুলো না সব আজকাল পেঁয়াজগুলো জানি না কেন খুব রং বার হচ্ছে আর কি, মানে যেই খোসাটা ছাড়ানো হচ্ছে তারপরে একটা কালো মতো জল বেরিয়ে যাচ্ছে। তো সেই জন্য ভালো করে পেঁয়াজটাকে ধুয়ে মানে ছাড়িয়ে টাড়িয়ে এভাবে ধুয়ে টুয়ে আমাকে দিয়েছে। তো পেঁয়াজ তো অনেকগুলোই লাগবে, কারণ
তো আজকে আমি বানাচ্ছি হচ্ছে biryani. তো মা বলেছে biryani খাবে, মায়ের বেশি ভালো লাগে biryani খেতে। তো বাড়িতে বানানো biryani খেলে পারে না কোনো ভয় থাকে না, নিশ্চিন্ত মনে খাওয়া যায়। আর বাইরেরগুলো খেলে পারে একটু শরীর টরীর খারাপ হয়, তার জন্যে আমি বাড়িতেই বানাচ্ছি আজকে বিরিয়ানিটা। তো আমি তো চিকেন খাবো না, তো তার জন্যে আমি এগ biryani বানাই, এগ দিয়ে আলু দিয়ে যেমন হয় আর কি। তো ওইটাই এখন বানাচ্ছি। তো চলো দেখাই। এখন আমি আলুটা ভাজতে দিয়েছি আর পেঁয়াজগুলো কাটাকাটি হয়ে গেল। তো এবারে দেখাচ্ছি বাকিটা। এই যে এখানে ডিম ভেজে রেখে দিয়েছি আর আলু ভাজা হচ্ছে। আর এই যে কতগুলো পেঁয়াজ কেটেছি, একটা মানে বেরেস্তার জন্যও কেটেছি, আবার এমনি যেটা আর কি দেয় গ্রেভির মধ্যে। আর একটা তো কেটে রেখেছি, স্যালাড বানাবো, তো স্যালাডের জন্যে। এই হচ্ছে ব্যাপার। তো আর ওইদিকে যে ভাতটা এখানে মা করে দিয়েছে, এখানে ওই মাঠটা ঝরাবার জন্য রেখেছে, তো এটা এখন ঝরুক ততক্ষণ। ও biryani সাজানো হচ্ছে এখন। ফার্স্টে এইদিকে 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 এটা মশলা দিয়ে দিয়েছি, তারপরে ভাত দিয়েছি, তারপরে বেরেস্তা, এরপরে মশলা দেওয়া হচ্ছে। ছড়িয়ে ছড়িয়ে দেবো এদিক ওদিক। হ্যাঁ, এদিকে আমার biryani জোগাড় হয়ে গেছে, চাপিয়ে রেখেছি। এখন মানে ওইটাকে আবার দমে দিতে হবে, তখন তো 12টা বাজে, তাই জন্য কিছুক্ষণ পরই দেবো। আর এখানে আমি দেখো কত কিছু মা এখানে দিয়েছে আমাকে, কুলেখাড়ার জল, তারপরে ড্রাই ফ্রুটস, এটা হচ্ছে ডাবের জল। আজকে ডাবের জলটা একটু কমই বেরিয়েছে। তো এখন একটু এগুলো বসে বসে খেয়ে নিই, তারপরে চান করতে যাব। আর এটা তো 10-15 মিনিট লাগবে, তো তাই জন্য একটু পরেই আমি দেবো দমে।
ততক্ষণ খেয়ে নিই। আগে এটার থেকে স্টার্ট করি, এটা খেতে বাজে, যেটা খারাপ সেটার থেকেই শুরু করি। চান হলো, পুজো হলো, তারপরে এবারে গপুদেরকে এখানে পুজো করেছি, বসিয়ে দিয়েছি গপুদেরকে চান টান করিয়ে। আর গপুদেরকে বলছি তার কারণ হচ্ছে আমার বাড়িতে আজকে দুটো গপু আছে, দেখাচ্ছি। এই দেখো দুটো গপু। গপুদেরকে চুল পরাইনি, আমার গপুও আছে, আবার দুটোই গপুই, মানে আমাদের পাশের বাড়ি আছে তাদেরও গপু আছে। তো দুই গপু এখন আমার কাছেই আছে, কিছুদিন থাকবে এখানেই, আমার বাড়িতেই থাকবে। গপুদেরকে চান টান করিয়ে অনেকটা একই রকমের জামা পরিয়ে দিয়েছি, আর এখানে খেতে দিয়ে দিয়েছি। মা ওইদিকে করছে রায়তা, তা দেখাই কি রায়তা হচ্ছে।
হ্যাঁ।
এই তো, শুধু এতে জিরে ভাজাটা আর ইয়েটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ।
দিয়ে দেবো কি আমি?
হ্যাঁ, একটু জল দিতে হবে তো একটু।
আর জল দিতে হবে না।
আচ্ছা, ঠিক আছে, থাক।
না।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন আমরা এবারে খেয়ে নেবো। এখন বাজে ওই 1:30 মতো। তো এখানে মা রায়তা টায়তা সব কিছু বানিয়ে নিয়েছে, আমরা এবারে খেতে বসবো। তো এই যে বিরিয়ানির হাঁড়িটা খুব বেশি বানাইনি, এক বেলাকারই তো খাবার আছে তাই জন্যে। তো দেখতে তো বেশ ভালোই লাগছে, তো বেশ ওপরটা বেশ মশলা টশলাও আছে। তো ভালো করে আগে মিলিয়ে নিই এটাকে, তারপরে দেবো আর কি। তো মেলাতে একটু কষ্টই হচ্ছিলো যেহেতু জায়গাটা একটু ছোট, তো তারপরে আস্তে আস্তে করে ঠিক মিলিয়ে নিয়েছি। তো আলু আর ডিমটাকে আলাদা আলাদা করে নিয়ে আগে, তারপরে। আর এখানে আমার পুরো ক্যামেরাটা মুখের মধ্যে চলে গেছে, কি অবস্থা, মানে যা নয় তাই একেবারে। তো তারপরে বিরিয়ানিটা ভালো করে বেড়ে টেড়ে নেব, নিয়ে আমরা খাওয়া স্টার্ট করব। গন্ধটা তো বেশ ভালোই বেরিয়েছে, বেশ সুন্দর আর কি, একটা বেশ বিরিয়ানি বিরিয়ানি স্মেল আসছে। আর বাইরের বিরিয়ানিগুলো তো খুব বেশি আতর টাতর দেওয়া থাকে, তো তাই কীরকম লাগে। আগে বরকেই দিয়ে দিলাম, ও অস্থির হয়ে যাচ্ছে খাওয়ার জন্য, তো তাই ওকেই আগে দিয়ে দিলাম খাবারটা।
এই biryani আর এটা কি রায়তা।
সবাই এখানে চুপচাপ কিন্তু খাচ্ছে, তার মানে বিরিয়ানিটা ভালো লেগেছে আর কি খেতে। তো যাই হোক, আজকের বিরিয়ানিটাই নাকি মশলাটা একটু কম হয়েছিল আমার বরের, তাই মানে ওর বক্তব্য, ও বলছে মশলাটা আর একটু বেশি মশলা হলে ভালো হতো। ওর জানি না বেশি মশলা দেওয়াটাই বেশি পছন্দ, তবে আমাদের খুব একটা মশলা ভালো লাগে না, একটু কম মশলার মধ্যে হলে পরেও ভালো লাগে খেতে। তো ওই যে আলুগুলো এত সুন্দর সেদ্ধ হয়েছে, তো এই রায়তাটা দিয়ে আর আলু দিয়ে বিরিয়ানিটা একটু আমি খেয়ে নিই। তো আমার তো খুবই ভালো লেগেছে খেতে, আমার মনে হচ্ছে কি এরকম বিরিয়ানি হলেই যেন ভালো হয়। তো আমি আবারও একদিন বানাবো এরকম বিরিয়ানিটা করে। তো যাই হোক, একটু মশলাটা বেশি দেবো, যেহেতু আমার বরের আর কি পছন্দ।
তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে ভালোই খেলাম বিরিয়ানিটা, আমাদের তো ভালোই লেগেছে। তো যাই হোক, ঘরোয়া বিরিয়ানি এটাই ভালো। তো এই গরমের মধ্যে বাইরের বিরিয়ানি, বাইরের খাবার আসলে না খাওয়াই ভালো। তো এত গরম, তো তার জন্য শুতে চলে এসেছি, একটু এবারে ঘুমাবো। আর আজকের মতন এখানে ব্লগটা এন্ড করছি, আর দেখা হবে একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।